এখানে আমি তিনটি আম ধুয়ে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন আমগুলোকে আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিব। আম গ্রেট করা হলে কাঁচামরিচ কুচি দিব। স্বাদ মতো লবণ দিব। চিলি ফ্লেক্স দিব। চিনি দিব। কালারের জন্য লাল মরিচের গুঁড়া দিব। সব শেষে সরিষার তেল দিব। আমি এখানে আমের আটিগুলোও দিয়ে দিয়েছি। এখন সব কিছু ভালোভাবে মেখে নিব। হয়ে গেল আমের ভর্তা রেসিপি।